দর্শক, দীর্ঘদিন যারা খামার করছেন তাদের জন্য আজকের ভিডিও অনেক গুরুত্বপূর্ণ। স্ক্রিনে একটা মেশিন দেখতে পাচ্ছেন। মেশিন একটি, কিন্তু অনেকগুলো কাজ করতে পারবেন। আপনার হাতে যদি সময় না থাকে আর গরু ছাগলকে খাদ্য দিতে হয়, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। এই মেশিন দিয়ে খড়, ঘাস, ভুট্টা সাইলেজ কাটতে পারবেন। আরেক দিক দিয়ে গরু ছাগলের জন্য দানাদার খাদ্য তৈরি করতে পারবেন। একটা মেশিন খামারে থাকলে খামারিদের অনেক সময় বেঁচে যায়। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি লেটেস্ট শপে। লেটেস্ট শপের নাম সবাই জানেন। এই শপের ঠিকানা হচ্ছে
মেহেরপুর জেলা সদরের নূরপুর বাজারে অবস্থিত এই লেটেস্ট শপ। লেটেস্ট শপে সব লেটেস্ট লেটেস্ট মেশিন নিয়ে আসা হয়। কৃষি খামারি যারা আছেন, কৃষক যারা আছেন তাদের উপকার হয় এইসব মেশিন দিয়ে। দেখতে পাচ্ছেন দুইটা লেটেস্ট মেশিন, এগুলি হচ্ছে কম্বাইন মেশিন। একের ভিতরে অনেক কিছু, খড় ঘাস কাটতে পারবেন, সাইলেজ কাটতে পারবেন, পাশাপাশি এদিক দিয়ে গম ভুট্টা গুঁড়ো করতে পারবেন, মানে গরুর দানাদারও তৈরি করতে পারবেন। এই মেশিনগুলো সম্পর্কে জানার চেষ্টা করবো। তাই যারা ভিডিওটি শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে দিলর ভাইয়ের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব। ওনার নাম্বার নিয়ে যোগাযোগ করে এই মেশিন সহ আরও বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। তার আগে এই মেশিনগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন ভাই? ভাই সামনে দুটা মেশিন দেখতেছি, মেশিনগুলোর নাম কি?
এর কোড নাম্বার দিয়েছি আমরা হচ্ছে একটা মিসাইল 1 আর একটা হচ্ছে মিসাইল 2।
আচ্ছা, মিসাইল নামটা কেন দিলেন ভাই?
এটা মিসাইলের মধ্যে কাজ করে, এটা অনেক দ্রুত, মানে সুপার ফাস্ট একটা মেশিন, এই জন্য এর নামকরণ করেছি এটা আমরা।
ঘন্টায় কতগুলা খড় ঘাস কাটা যায়?
এটা 2000 কেজি পর্যন্ত কাটতে পারবেন।
2000 কেজি। আচ্ছা, ভুট্টা সাইলেজ সামনে সিজন আসতেছে, এটা দিয়ে ভুট্টা সাইলেজ করা যাবে?
হ্যাঁ, সাইলেজও করা যাবে এবং নিজের ইচ্ছা অনুযায়ী আপনি ছোট বড় করতে পারবেন গিয়ারের মাধ্যমে।
আচ্ছা, গিয়ার আছে এখানে।
জি,
গিয়ার থাকার কারণে ছোট বড় করা যাবে।
নিজের ইচ্ছা অনুযায়ী ছোট বড় করতে পারবেন। আর এর ভিতরে 4টে ব্লেড দেওয়া আছে, আপনি যদি মনে করেন ছোট করে কাটবেন ছোট করে কাটতে পারবেন, বড় করে সাইডে বড় করে কাটতে পারবেন, মিডিয়াম করে সাইডে মিডিয়াম করে কাটতে পারবেন। আর এর থেকে আরেকটা জিনিস হলো, এই যে একটা মেশিন আমরা কিনি, কেনার পরে কিন্তু এই যে ফুটি টুকটাগুলো আবার অন্য জায়গায় ভাঙাতে যাওয়া লাগে, যেহেতু বড় বড় খামার আছে তাদের তো আর সময় হয় না। তো আমরা পাশে আরেকটা জিনিস করে নিয়ে আসছি, এটা দিয়ে আপনি প্রতি ঘন্টায় 250 কেজি পর্যন্ত ভুট্টা ক্রাশিং করতে পারবেন।
ভুট্টা ক্রাশিং করতে পারবো।
যদি মনে করেন যে না বাসায় রুটি খাওয়ার প্রয়োজন হয় বা হলুদ মরিচ পিসার প্রয়োজন হয়, তাহলে এটা দিয়ে পারবা করতে পারবেন। হলুদ মরিচ পিসা বা অন্যান্য যে কাজগুলো সব কিছু এটা দিয়ে হয়ে যাবে।
আচ্ছা, এটা আসলে কোন লাইনে চালাইতে পারবো আমরা?
এটা বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন, 440 লাইনে কোনো প্রয়োজন নেই। আমরা যে মোটর ব্যবহার করছি এটা হচ্ছে 3 হর্স পাওয়ার, এটা আপনি বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন।
অনেকেই দেখা যায় যে গ্রামে, অনেক গ্রাম চর অঞ্চলে এই মেশিনগুলো নিয়ে গেছে, তো ওদের তো সৌর বিদ্যুৎ আছে, কেউ আবার জেনারেটর দিয়ে চালায়, সেক্ষেত্রে চলবে কিনা?
হ্যাঁ, জেনারেটর দিয়ে চালালেও চলবে। আমাদের এটা হচ্ছে 2.2 কিলোওয়াট মোটর, তাহলে জেনারেটরটা ওই পরিমাণ নিতে হবে, 2.2 কিলোওয়াটের একটু বেশি নিতে হবে। আর সৌরবিদ্যুৎ দিয়েও চালানো যাবে, সেক্ষেত্রে আপনার প্যানেল, সোলার প্যানেলটা একটু বেশি লাগবে আর কি।
আচ্ছা, এই মেশিনগুলোতে কি কি প্রাথমিকভাবে ব্যবহার করা আছে ভাই?
আমাদের এই মেশিনে সম্পূর্ণ লোহা, আর এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, আমরা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি। আমাদের যে দোকানের নাম এখানে দিয়ে আছে লেটেস্ট শপ, এটা সম্পূর্ণ একটা চায়না প্রোডাক্ট। মেশিনের ভিতরে কিছু ব্লেড ব্যবহার করা হয়েছে, আর সম্পূর্ণ লোহার উপরে এবং একটা মোটর আছে।
আচ্ছা, এই মেশিনগুলো বাদ দিয়ে আর কি কি মেশিন আছে আপনার কাছে?
আমাদের কাছে গাভীর দুধ দোহনের মেশিন, ফিড তৈরির মেশিন, সরিষা তেলের মেশিন, ধান কাটার মেশিন, হলুদ মরিচ ভাঙানোর মেশিন, বিভিন্ন ধরনের এগ্রিকালচার মেশিন আমাদের কাছে আছে।
আচ্ছা, ধরেন যারা বড় খামারি তারা এই মেশিনগুলো কিনবে, কিন্তু ছোট খামারি যারা আছে, দুইটা চারটা গরু, দুইটা চারটা ছাগল, তাদের জন্য কোনো মেশিন আছে কি?
এদের জন্য আমাদের অনেক মেশিন আছে, পেছনে দেখতে পাচ্ছেন, এরা চাইলেও নিতে পারেন। আর অনেকে শখ করে ওই ধরনের মেশিন নেই। আবার অনেকে বলে যে ভাই এই মেশিন দিয়ে মোটরের কোনো সমস্যা হবে কিনা। আসলে মোটরগুলো যেগুলো তৈরি হয় এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য, যেগুলো 24 আওয়ার্স রানিং থাকে। যখন আমরা একটা বাসায় যখন একটা ফ্যান কিনি, এই ফ্যান তো আমরা বন্ধ করে রাখি না, সারা রাত চালাই, এমনকি দিনও সারাদিন চালাই, তো সেক্ষেত্রে কিন্তু নষ্ট হয় না। তো মোটরটাও ঠিক ওইরকম। এই মোটরটা আপনি আপনার যদি বাসায় 100টা গরু থাকে, এই মেশিনে খড় ঘাস সর্বোচ্চ 20 মিনিট বা আধা ঘন্টা কাটলে কিন্তু 100টা গরুর খড় ঘাস কাটা হয়ে যাবে, আর সারাদিন কিন্তু পড়েই আছে। তো সেক্ষেত্রে মোটরে কিন্তু বুঝতেই পারবে না যে মোটর চললো কি না, কারণ 1 ঘন্টা বা 2 ঘন্টা কাজ করে কিন্তু সে। আর এই মোটরগুলো তৈরি হয় ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য, যেগুলো 24 আওয়ার্স রানিং থাকে, সেক্ষেত্রে মোটর নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
এই মেশিনের প্রাইস কিরকম থাকে ভাই?
একটা হচ্ছে মিসাইল 1, এটা রেট নিচ্ছে আমরা 50,000 টাকা করে সহকারে। আর এটা হচ্ছে মিসাইল 2, এটা রেট নিচ্ছে আমরা 55,000 টাকা করে সহকারে।
আচ্ছা, যেগুলিতে আপনার কম্বাইন নাই সেই মেশিনগুলো আসলে কত টাকা প্রাইস থাকে?
যেগুলো কম্বাইন এগুলো হচ্ছে 35,000 টাকা রেট।
35,000 টাকা। শুধু খড় ঘাস কাটা যাবে? জি জি জি। আচ্ছা, বক্স মেশিন যেগুলি আছে, যেগুলি ছোট খামারিদের জন্য, এগুলির প্রাইস কিরকম থাকে?
এগুলির প্রাইস আমরা এর আগে সেল করছি হচ্ছে 15,000 টাকা করে। তো এখন মোটরের দামটা অনেক বেড়ে গেছে, যে মোটর আমরা কিনতাম 6,000 টাকা, এখন 12,000 টাকা। তো এই মেশিনগুলো আবার লোহার দামও বাড়ছে, সব কিছুর দাম বৃদ্ধি হওয়ার কারণে এখন এটা আপনার 20,500 টাকা আছে, 22,500 টাকা আছে, এরকম বিভিন্ন কালার আছে।
আচ্ছা, এই মেশিনগুলো আসলে বাংলাদেশের বিভিন্ন জেলায় দিচ্ছেন, কি কন্ডিশনে দিচ্ছেন?
আমরা এগুলো মূলত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই, সুন্দরবন, এসে পরিবহন, করতোয়া, ইউএসবি, হ্যাঁ, এজাহার, এরকম বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা এগুলো পাঠাই।
আচ্ছা, এটা নষ্ট হওয়ার মতন কিছু আছে কিনা ভাই?
নষ্ট হওয়ার মতো খালি ব্লেডের ক্ষয় আছে, আর তো নষ্ট হওয়ার কিছু নাই।
আচ্ছা, ব্লেড তুলে আসলে পরবর্তীবার কোথায় পাবো আমরা কিনতে?
এর ভিতরে আপনার ব্লেডের সিস্টেমটা হচ্ছে দুই সাইড, এক সাইড নষ্ট হয়ে গেলে সামনে এগিয়ে যেতে পারবেন, আবার এইদিকে শেষ হয়ে গেলে আপনি ঘুরে যেতে পারবেন, ঘুরানো শেষ হয়ে গেলে আমাদের কাছে পাবেন।
এই ব্লেডের দাম কিরকম থাকে?
ব্লেডের দাম 600-700 এরকম ভাবে পড়ে।
আচ্ছা, অনেকেই মোটর সহ কিনতে চায়, মোটর ছাড়াও কিনতে চায়। মোটর সহ দাম কত, মোটর ছাড়া দাম কত?
মোটর সহ দাম হচ্ছে এটা 50,000 টাকা, আর মোটর বাদে নিলে আপনার 12,000 টাকা কমলো।
আচ্ছা, যদি আমি মোটর ছাড়া নেই, সেক্ষেত্রে কি সমস্যা আর মোটর সহ নিলে কি সুবিধা?
মোটর সহ এটা কোম্পানির সেটিং, কোম্পানির সেটিংটাই ভালো আর কি।
মানে সবকিছু অ্যাডজাস্ট লাগে। আচ্ছা ভাই, ভিডিওটা বড় করবো না। যারা এই মেশিনগুলো এর আগে প্রতিবেদন দেখছে হয়তো কনফিউশনে আছে, নিব নিব, কিন্তু দীর্ঘদিন ভিডিও পাচ্ছে না, এই যে আবার নতুন করে ভিডিও পাচ্ছে হয়তো বা নিবে, সেক্ষেত্রে একটা ঠিকানার প্রয়োজন হয়। আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমাদের এটা হচ্ছে, আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, আর এটা হচ্ছে মেহেরপুর জেলা, মেহেরপুর কোর্টমোড় থেকে নূরপুর বাজার আমাদের শোরুমের অবস্থান।
এখানে আসলেই পাওয়া যাবে। এখানে আসলে পাওয়া যাবে। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। দর্শক এতক্ষণ জানছিলেন এই হাই স্পিড মেশিন সম্পর্কে। এই মেশিন সম্পর্কে কথা বলতে গেলে অনেক সময় লাগবে, আর ভিডিও বেশি বড় হয়ে গেলে আর আপনারা দেখতে চান না, এই জন্য কম কথার মধ্যে মেশিনগুলো দেখানোর চেষ্টা করলাম। এই মেশিনগুলো যদি কেউ ক্রয় করতে চান, ভাই যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি আসতে পারবো না, ওনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমরা স্ক্রিনে দেখাচ্ছি, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আলাপ আলোচনা করে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। আর যখন ক্রয় করবেন হয়তোবা ছবি নেবেন, সেই সময় আরও ডিটেলস এই মেশিন সম্পর্কে জানতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি ফলো করে রাখলে এরকম নতুন প্রোডাক্ট বাংলাদেশে আসলে আমরা সর্বপ্রথম দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।